আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অফিস থেকে বাসায় যাচ্ছি সাইকেলে করে। তো অফিস থেকে বাসায় যাচ্ছি সাইকেল দিয়ে। একটা জিনিস খেয়াল করুন, যারা ছেলেরা আছেন তাদের জন্য, এত কষ্ট করে ছেলেরা চাকরি করে, এই যে এত কষ্ট করে বিভিন্ন চুরি বাটপারি বা সৎভাবে হোক আর অসৎভাবে হোক, কত কষ্ট দূর থেকে গাড়ি দিয়ে ঝুলে ঝুলে যায় আইসা, এই যে চাকরিগুলো করে, টাকা ইনকাম করে, তো এগুলো কাদের জন্য করে? বাবা মা, ভাই বোন, বউ বাচ্চা, আত্মীয় স্বজন। বাট এই যে তারা যারা মহিলারা আছে, তারা বাসায় বসে মনে করে কিছুই না, খালি টাকা আসে আর খায়। অথচ এই টাকার পিছে পুরুষরা কি করে, ছুটতে ছুটতে তারা নামাজ রোজা আল্লাহ নাম সব ভুলে যায়, সমস্ত ত্যাগ পরিশ্রম করে এবং টাকা ইনকাম করে, কিন্তু এই টাকা কোনো কাজে লাগে না, এই টাকা কোনো ফয়দা নাই। এই যে বাড়ি গাড়ি এটা ওটা করে, অথচ আল্লাহর কথা মতো নামাজ রোজা এবং গরিবকে সাহায্য করা সেটা ভুলেই যায়। পরিশ্রম করতে করতে, কাজ করতে করতে, চাকরি ব্যবসা করতে করতে সব ভুলে যায়। খালি বাসায় টাকা নিয়ে যাবে আর খাবে আর ঘুমাবে। অথচ এটা বোঝে না যে মরে গেলে আজকে মরে যাবো, কালকে কেউ জেগাবো না, দুই দিন কানবো পরের দিন শেষ। এবং তাকে বলার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। তো এই যে যাদের জন্য এত ইনকাম করা, এদের পিছে যতটুকু দরকার অতটুকু খরচা করে, এক্সট্রা খরচা না করে আল্লাহ বিল্লাহ করা এবং আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং গরিব দুঃখীকে সাহায্য করা উচিত আমাদের সবাই। তাহলে জীবনটা সুন্দর, ভবিষ্যৎ ভালো হবে। কারণ কবর আমাদের সামনে প্রতিনিয়ত, মরতে হবেই এখন বা একটু পরে। তো এটা জেনেও যদি আমরা এই ভুল কাজ করি তাহলে লাভ কি?
তাই এটাই বললাম যে এই এত পরিশ্রম, রাত্র 9টা 10টা 11টার সময় বাসায় যায়, পরিশ্রম করে টাকার জন্য, অথচ এই টাকা দিয়ে কিচ্ছু হয় না। কারণ এত ভোগ বিলাস, যত আনন্দেই থাকি না কেন, আল্লাহর কাজ না করলে আজকে মরলে কালকে সাপে খাবে কবরে। কবরের কথা মনে করলে সব কিছু ভুলে যায়। এত পরিশ্রম কাদের জন্য? কবরবাসীদের জন্য, আল্লাহর জন্য, নাকি ঘরবাসীদের জন্য? ওই যাদের জন্য করব তারা আজকে মনে করব মরলে কালকে শেষ, ফালতু দুনিয়া। তাই time and tide wait for none, to kill to time is to kill to oneself. সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেন, ভবিষ্যৎ গড়ে তুলুন। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই।